কৃতিকা শহরের মেয়ে। গ্রাম থেকে আসা সুব্রতকে তার কার্টুন মনে হলো। সে কিছুদিন পর সুব্রতর প্রেমে পড়ে। সুব্রতকে কৃতিকার বাবা মা তাদের বাড়িতে থাকতে দিয়েছে। তারা যাতে কোনো মতেই সুব্রতকে ভুল না বোঝে, তাই সুব্রত কৃতিকার প্রেমকে অস্বীকার করে। তবে কি কৃতিকা আর সুব্রতর প্রেম অধরাই থেকে যাবে? সেটা জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন সুপ্রিয় ভট্টাচার্যের আজকের গল্প সে বোঝে না। ৮টা বাজে, কৃতিকা ওঠ, আর কত সময় শুয়ে থাকবি? টেবিলে চা জলখাবার দিচ্ছি, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চলে আয়। কাল আবার কালীতলা থেকে তোর বাবার এক বন্ধুর ছেলে আসবে এখানে কিছুদিন থাকার জন্য। তাড়াতাড়ি আয়, আমাকে একটু সাহায্য করবি, ওর থাকার ঘরটা গোছাতে হবে। মার কথাগুলো চোখ বন্ধ করে শুনছিলাম, কিন্তু যেই মা বলল বাবার এক বন্ধুর ছেলে আসবে এখানে কিছুদিন থাকার জন্য, সঙ্গে সঙ্গে ঘর থেকে চেঁচিয়ে বলতে লাগলাম, এখানে কারুর থাকা হবে না। কেন? এটা কি পান্থনিবাস? শহরে হোটেল গেস্ট হাউসের তো অভাব নেই, সেখানে না গিয়ে আমাদের বাড়িতে কেন? কথাগুলো বলতে বলতে বিছানা থেকে উঠে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে মাকে বললাম, গলার ভলিউমটা একটু আস্তে করতে পারো তো। এটা একটা পাড়া, পাশাপাশি সব বাড়ি, পাশের বাড়ির মানুষগুলো তোমার সব কথা তারা স্পষ্ট শুনতে পায়। মা টোস্টারে পাউরুটি দিয়ে বললেন, কি করব বল, তুই তো চেঁচিয়ে না বললে শুনতে পাস না। তাছাড়া আমি গ্রামের মেয়ে, ওই ফিসফিস করে কথা বলা আমার অভ্যেসে নেই। মাকে বললাম, তুমি দাঁড়াও, আমি ওয়াশরুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে এসে তোমার কথার উত্তর দিচ্ছি। কলেজের বন্ধুরা বলে আমি সুন্দরী হলেও ঠোঁট কাটা, আমার কথাবার্তা নাকি আমার চেহারার সঙ্গে বেমানান। এটা আমি নিজে জানি বলে চেষ্টা করি কথাবার্তা ঠিক করে বলার, কিন্তু যেই আমার মতের অমিল হয়ে যায় নিজেকে আর ধরে রাখতে পারি না, তখন মুখে যা আসে তাই বলে ফেলি। পরে যখন বুঝতে পারি আমি ঠিক বলিনি বা আমার ব্যবহারে অন্য কেউ হার্ট হয়েছে, তখন আবার তার কাছে ক্ষমা টমাও চেয়ে নিই। ইংরেজিতে অনার্স নিয়ে সেকেন্ড ইয়ারে পড়ছি। বাড়িতে বাবা, মা, আমি আর দাদা থাকতাম। এক মাস হলো দাদা চাকরি নিয়ে ব্যাঙ্গালোরে গেছে, সঙ্গে বাবাকে নিয়ে। বাবাকে নিয়ে যাওয়ার কারণ দাদা কখনো একা থাকেনি, তার উপর নতুন জায়গা, নতুন পরিবেশে যাতে সে ধীরে ধীরে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে। বাড়িতে এখন আমি আর মা থাকি। এরকম একটা অবস্থায় বাইরের একটা ছেলে এসে এখানে থাকবে, সেটা হয় নাকি? প্রাইভেসি বলে তো একটা জিনিস আছে, এটা কি মা বোঝে না?
ব্রেকফাস্টের টেবিলে বসে পাউরুটির গায়ে বাটার লাগাতে লাগাতে মাকে বললাম, দেখো মা, ওসব গ্রামের ছেলে বলো আর যাই বলো, এখানে থাকা চলবে না। তাছাড়া গ্রামের ছেলে বলে কি ধোয়া তুলসী পাতা, সে এখানে কিসের জন্য থাকবে? মা বলল, তোর বাবা গতকাল আমাকে বলেছে সুব্রত গোসম্পদ বিকাশ সংস্থায় চাকরি পেয়েছে। সে খোঁজ নিয়ে দেখেছে এই মুহূর্তে কলকাতার মধ্যে কোথাও কোনো মেস নাকি খালি নেই, তাই এখানে কিছুদিন থাকবে, তারপর মেস পেলেই চলে যাবে। মাকে বললাম, রাখো তো তোমার ওইসব মেসের নাটক, একবার এখানে ঢুকতে পারলে আর সে যাবে না, এই বলে রাখলাম। বাবা যতই বলুক তোমার অন্তত না করে দেওয়া উচিত ছিল। তুমি কেন বুঝতে পারছো না? এই বাড়িতে তুমি আর আমি থাকি, দুইজনই মহিলা। সেখানে একটা নতুন চাকরি পাওয়া ছেলে, মানে খুব বেশি হলে 26-27, কি হয়তো আরও কম বয়স, এই বয়সের একটা অচেনা ছেলেকে এখানে রাখা ঠিক? মা বললেন, কাউকে না দেখে না বুঝে খারাপ ধারণা করা ঠিক না। তাছাড়া তোর বাবা যখন বলেছে নিশ্চয়ই ভেবে চিন্তেই বলেছে। আসুক না ছেলেটা, তাকে আমরা দেখি, তারপর যদি মনে হয় তার আচার ব্যবহার খারাপ, তখন না হয় পত্রপাঠ বিদায় করে দেব। তবে যাকে নিয়ে তুই এত কথা বলছিস তাদের ব্যাপারে তোর জানা না থাকলেও আমি তাদের ব্যাপারটা জানি। তোর বাবা যখন কালীতলার পোস্টমাস্টার ছিলেন তখন ওই সুব্রতদের বাড়িতেই উনি থাকতেন, খেতেন। তার জন্য কোনো দিন একটা পয়সাও সুব্রতর বাবা নেয়নি। সে কথা তোর বাবা ভোলে কি করে বল? তাই তো তোর বাবা পরিষ্কার বলে দিয়েছে, যতদিন না সুব্রত মেস পাচ্ছে ততদিন সে এখানে থাকবে, তাকে যেন কোনো ডিস্টার্ব না করা হয়। খাবার খেতে খেতে মার কথাগুলো হজম করলাম ঠিকই, তবে মনে মনে ঠিক করলাম, আসুক তোমার সুব্রত, তারপর দেখাচ্ছি কত ধানে কত চাল। পরের দিন শুক্রবার 10টা বাজে, কলেজে যাব বলে তৈরি হচ্ছি। কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলে দেখলাম মাথার চুলে চপচপে তেল দেওয়া, চোখে চশমা, গায়ে ঢোলা জামা, পায়ে স্লিপার, দু হাতে দুটো বড় ব্যাগ নিয়ে হাসিতে ভরা মিষ্টি চেহারায় সরল সাদাসিধে একটা ছেলে দাঁড়িয়ে আছে। বললাম, কাকে চান?
সে বলল, এটা কি আশুতোষ কাকুর বাড়ি? আমি বললাম, আপনি কে? সে বলল, আমি সুব্রত। দরজার সামনে থেকে সরে দাঁড়িয়ে তাকে ঢোকার রাস্তা করে দিয়ে আসুন বলে মনে মনে ভাবতে লাগলাম, তাহলে এই সেই সুব্রত। চেহারার মধ্যে সরলতার ছাপ থাকলে কি হবে, তার হাবভাব আর পোশাকে বলছে এ তো আস্ত একটা কার্টুন। মাকে ডাকার জন্য পা বাড়িয়েছি। সুব্রত বলল, দিদি, কাকিমা বাড়ি নেই? আমার থেকে বয়সে বড় একটা ছেলের মুখে দিদি কাকিমা ডাক শুনে ঘুরে দাঁড়িয়ে বললাম, আমাকে দিদি বলে ডাকবেন না, আর কাকিমাটা কে? সে আমতা আমতা করে বলতে লাগলো, কাকার না মানে। থামুন বলে বললাম, এখানে কোনো কাকা কাকিমা এসব চলবে না, আপনি মাকে আন্টি বলে ডাকবেন। মাথা নেড়ে বলল, আচ্ছা। মা ঘর থেকে বেরিয়ে এসে কার্টুনটাকে দেখে বলল, তুমি কি সুব্রত? সুব্রত একগাল হেসে বলতে যাচ্ছিল, হ্যাঁ কাকি। তারপর আমার মুখের দিকে তাকিয়ে হ্যাঁ আন্টি বলেই মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করল। মা আমাকে নির্দেশ দিল, যা ওকে ওর ঘরটা দেখিয়ে দে। তারপর সুব্রতকে বলল, সেই সকালে বার হয়েছ, কিছু খাওয়া হয়নি তো? সে দিব্যি মাথা নেড়ে বলল, না। মা বললেন, যাও জামা প্যান্ট পাল্টিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি তোমার খাবার রেডি করছি। বেলা একটার দিকে খাওয়ার জন্য তার ঘরে ডাকতে গিয়ে দেখলাম টেবিলের উপরে 20-25টা বই সাজিয়ে একটা বইয়ের মধ্যে মুখ গুজে সে পড়ছে। জিজ্ঞেস করলাম, কি পড়ছেন? সে বলল, ডিস্টেন্সে এমএটা করছি, তাই তার প্রিপারেশন নিচ্ছি। চাকরি তো পেয়ে গেছেন, তাহলে আর কি জন্য পড়ছেন? সে বলল, পড়াশোনার আবার শেষ হয় নাকি? ও তো আপনি যত পড়বেন তত জানবেন। বললাম, আপনার সাবজেক্ট কি ছিল আর কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছেন? সে বলল, সাবজেক্ট ছিল ইংরেজি আর গ্র্যাজুয়েশন টাকি কলেজ থেকে। আমি আর কথা না বাড়িয়ে বললাম, মা ডাকছেন, খাবার টেবিলে আসুন বলে তার ঘর থেকে নিজের ঘরে চলে এসে মনে মনে ভাবতে লাগলাম, সাবজেক্ট যখন একই তখন আমার সুবিধেই হবে। তবে যতটা সাদাসিধে মনে হলো, সত্যি কি ও তাই? লক্ষ্য রাখতে হবে। সন্ধে নামছে, চা করে মাকে দিয়ে সুব্রতর ঘরে গিয়ে দেখি সে নেই। কি মনে হতে ছাদে গিয়ে দেখলাম সে আকাশের দিকে উড়ে যাওয়া পাখিদের দিকে তাকিয়ে আনমনে আবৃত্তি করছে।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্তরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। আমি পিছনে দাঁড়িয়ে অবাক হয়ে তার আবৃত্তি শুনতে শুনতে কখন যে তার পাশে চলে গেছি খেয়াল করিনি। খেয়াল করলাম তখন যখন সে আমাকে দেখে তার আবৃত্তি বন্ধ করে আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। বললাম, দাঁড়ান। সে দাঁড়িয়ে মাথা নিচু করে থাকল। বললাম, যে আবৃত্তিটা করছিলেন সেটা কার লেখা? সে মাথা নিচু করেই বলল, রবীন্দ্রনাথের দুঃসময়। বললাম, আপনি ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করা ছেলে, সেখানে এই আবৃত্তির ঠিক বুঝলাম না তো। এবার সে মাথাটা তুলে বলল, যে রবীন্দ্রনাথকে পড়েনি বা জানেনি তার জ্ঞান অসম্পূর্ণ থেকে যাবে। সে যে সাবজেক্ট নিয়েই পড়ুন না কেন, রবীন্দ্রনাথ সব কিছুর মধ্যেই আছেন। কথাটা বলে এসে সিঁড়ির নিচে নেমে গেল। আমি সেখানে চুপ করে দাঁড়িয়ে তার চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে হলো, জায়গা, সাজ পোশাক আর কোনো মানুষের উপর থেকে দেখে তাকে বিচার করাটা মূর্খামি। সুব্রত সোমবার থেকে অফিস জয়েন করার পর তাকে খুব একটা আমি আর একা পাই না। সে 9টার মধ্যে খাওয়া দাওয়া করে অফিসে চলে যায়। ফিরতে ফিরতে রাত প্রায় 8টা বাজে। ফ্রেশ হয়ে এসে চা খেতে খেতে মায়ের সাথে রবীন্দ্রনাথের বিষয় নিয়ে গল্প করে। মা আগ্রহ নিয়ে শোনে। মাসখানেক যেতে না যেতে মায়ের এমন অবস্থা হলো, সুব্রত বাড়ি ফিরতে একটু দেরি হলে শুধু ঘর আর বার করবে আর বিড়বিড় করে বলবে, রাস্তাঘাটে আজকাল যা ভিড় হয়েছে তাতে গাড়ি ঠিক মতন চলা দায়। আবার সুব্রতকে দেখা মাত্র একগাল হেসে বলবে, যাও যাও, আগে ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য চা আর পাঁপড় ভাজা রেডি করছি। সুব্রত প্রথম মাসের মাইনে পেয়ে মায়ের জন্য ক্রিম কালারের একটা লাল পেরে তাঁত সিল্কের শাড়ি যখন মায়ের হাতে দিল, মা শাড়িটা দেখে খুব খুশি হয়ে একটু স্নেহ মেশানো তিরস্কারের স্বরে বললেন, তুমি আবার আমার জন্য শাড়ি কিনতে গেলে কেন?
সুব্রত মাকে প্রণাম করে বলল, বাড়িতে মায়ের জন্য একটা কিনেছি আর আপনার জন্যও একটা, বলে সে তার ঘরে চলে গেল। 2 মাস পর 3 দিন ছুটি থাকার জন্য সুব্রত তার গ্রামের বাড়িতে চলে গেল। বলে গেল সোমবার অফিস করে রাতে ফিরবে। এই 3টে দিন আমার নিজেরও খুব ফাঁকা ফাঁকা লেগেছে। কোনো কিছুতে মন বসাতে পারিনি। কেবলই মনে হচ্ছে সুব্রতকে ফোন করি, কিন্তু সেটাও লজ্জা, আর কি বলবো এ ভেবে করা হয়নি। একদম প্রথমে সুব্রতকে কার্টুন বোরিং মনে হলেও সময়ের সাথে সাথে সেই বোরিং গ্রামের ছেলেটার চেহারাটাই মনের মধ্যে বাসা বাঁধতে শুরু করেছে। অবাক হয়েছি ভেবে, যার পেছনে শহরে সুন্দর স্মার্ট ছেলেদের লাইন আছে, সেই আমি কিনা একটা গাইয়া আনস্মার্ট সাধারণ জীবনযাপন করা ছেলের কথা ভাবছি, যা আগে কোনোদিন কল্পনাতেও সম্ভব ছিল না। যতই ভাবি তার কথা ভাববো না, ততই তার চেহারাটা চোখের সামনে ভাসতে থাকে। যতই ভাবি তার ঘরে যাব না, ততই তার ঘরের দরজাটা খুলে তার পড়ার টেবিলের সামনে বসে ঘন্টার পর ঘন্টা ঘুম হারা চোখ দুটো বইগুলোর দিকে তাকিয়ে থাকে। দুদিন পর সুব্রত মাকে ফোন করেছিল জানতে এ বাড়িতে কেউ মধু খায় কিনা। হ্যাঁ, কৃতিকা খায় বলে মা জিজ্ঞাসা করেছিল কেন? সে বলেছিল জঙ্গলের মধু কিছুটা পেয়েছি, যাওয়ার সময় নিয়ে যাব। আজ সোমবার সকাল থেকে ভাবছি সন্ধেটা কেন তাড়াতাড়ি হয় না। সন্ধ্যের পর থেকে কলিং বেলের আওয়াজের অপেক্ষায় নিজের পড়ায় মন বসাতে পারছি না। শেষে যখন কলিং বেলটার আওয়াজ হলো, ছুটে গিয়ে দরজাটা খুলে সুব্রতকে সামনে দেখে একগাল হেসে বললাম, আপনার বাড়ির সবাই ভালো আছে তো? সুব্রতর বোধহয় আমার এই ব্যবহারটা বিশ্বাসযোগ্য হয়নি, তাই সে আমতা আমতা করে জবাব দিল, হ্যাঁ মানে ভালো আছে, বলে ভেতরে ঢুকে ব্যাগ থেকে মধুপাত্রটা বার করে টেবিলে রেখে মাকে বলে গেল, আন্টি আমি ফ্রেশ হয়ে আসছি। যার অপেক্ষায় সময় গুনছিলাম সে আশাতে ভেবেছিলাম আমাকে দেখে হাসবে, আমার সাথে তার দেশের বাড়ির কথাবার্তা বলবে, কিন্তু না, আমি তার পিছনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও একবারও পিছন ফিরে না দেখে উপরে চলে গেল। কষ্ট হলো, অভিমানও হলো। সামনে আমার সেকেন্ড ইয়ারের পরীক্ষা বলে সুব্রত সব শনি রবিবার এখন আর দেশের বাড়ি যায় না, বরং সে এখানে থেকে ওই দুদিন বাজার করে আমার পড়া দেখিয়ে দেয়। আমিও আর সুব্রতর পিছনে লাগি না।
কারণ তার পড়ানোর ভঙ্গি এতই ভালো, সে অফিস থেকে ফিরে এলেই চায়ের কাপ আর বই খাতা নিয়ে তার কাছে চলে যাই। এতে আমার দুটো লাভ হয়, এক তার সান্নিধ্য পাওয়া আর দুই আমার পরীক্ষার প্রিপারেশন নেওয়া। সেদিন সুব্রত অফিস থেকে ফিরে আমাকে দরজা খুলতে দেখে জিজ্ঞাসা করল, আন্টি বাড়ি নেই? বলেছিলাম বাড়ি আছে, তবে শরীরটা খারাপ, তাই শুয়ে আছে। কেন, কি হয়েছে? বলে ব্যাগটা টেবিলের ওপর রেখে তাড়াতাড়ি মার ঘরে গিয়ে, আন্টি আপনার কি হয়েছে? চলুন ডাক্তারের কাছে যেতে হবে বলে জোরাজুরি করতে লাগলো। মা যতই বলে জ্বর হয়েছে, ওষুধ খেয়েছি, ততই সে বলে ডাক্তার না দেখিয়ে ওষুধ খাওয়া ঠিক না। শেষে মা যখন বলল, ঠিক আছে, আজ যদি জ্বর না কমে কাল সকালে ডাক্তারের কাছে যাব, শুনে আশ্বস্ত হয়ে উপরে চলে গেল। পিছনে দাঁড়িয়ে মনে মনে ভাবলাম, জ্বরটা আমার হলে ভালো হতো। পরদিন সকাল সকাল উঠে মাকে চা করে দিয়ে জিজ্ঞাসা করলাম, জ্বর কি এখনও আছে? মা না বলে বললেন, তুই সুব্রতকে এক কাপ চা দিয়ে বলে আয়, আমার গায়ে জ্বর নেই। সুব্রত আর আমার কাপ দুটো নিয়ে তার ঘরে গিয়ে দেখি সে ঘরেতে নেই, ছাদে হাতে বই নিয়ে পায়চারি করছে। কাছে গিয়ে আমার কাপটা ফুলের টবের পাশে রেখে বইটা তার হাত থেকে নিয়ে চায়ের কাপটা ধরিয়ে দিয়ে বললাম, মাঝে মধ্যে বই থেকে চোখ সরিয়ে আমাকে দেখতে পারেন তো। সকালে ছাদে এই খোলামেলা পরিবেশে স্নিগ্ধ সুন্দর সূর্যের আলোয় ভালো করে দেখুন তো, আমাকে কি দেখতে খুব খারাপ? সে আগে জিজ্ঞাসা করল, আন্টি এখন কেমন আছেন? আমার কথা উত্তর না দিয়ে মায়ের কথা জিজ্ঞাসা করাতে রাগ যেমন হলো তেমন ভালোও লাগলো তার কর্তব্য জ্ঞানটা দেখে। মনের কথা বুঝতে না দিয়ে জ্বর এখন আর নেই বলে বললাম, কই আমার কথার উত্তর দিলেন না তো? আন্টির শরীর খারাপ বলে কি আপনি আজ সকাল সকাল উঠেছেন, নাকি কোথাও যাবেন? আমার চায়ের কাপটা তুলে দিয়ে বললাম, একদম কথা ঘুরোবেন না, যা জিজ্ঞাসা করেছি তার উত্তর দিন বলে তার চোখে চোখ রেখে বললাম, আমাকে আপনার পছন্দ হয়? সুব্রতর হাত থেকে চায়ের কাপটা প্রায় পড়েই যাচ্ছিল, কেননা সে এরকম একটা প্রশ্নের মুখোমুখি হবে সেটা বুঝতে পারেনি। নিজেকে সামলিয়ে কয়েক সেকেন্ড আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে বলল, জানি আপনি আমার সাথে মজা করছেন, আর আপনি এও জানেন আপনি খুব সুন্দর, তবে সব সুন্দর সবার জন্য নয়।
যেদিন আপনাদের বাড়িতে প্রথম এসেছিলাম সেদিন আপনি দরজা খুলে সামনে দাঁড়িয়েছিলেন। আপনাকে দেখে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। তাই তো সেদিন কি বলবো বুঝতে না পেরে আপনি আমার থেকে ছোট জেনেও দিদি বলে সম্বোধন করেছিলাম, যাতে আমাকে আপনার থেকে দূরে সরিয়ে রাখতে পারি। আমাকে নিয়ে আপনার মজা করার কারণটাও জানি। আসলে গ্রামের ছেলে তো, তাই আমি আপনাদের মতন স্মার্ট না। আপনাদের ভাষায় স্মার্ট মানে তো অন্যকে ছোট করা আর নিজেকে জাহির করা। মাফ করবেন, এরকম স্মার্ট আমি হতে পারবো না। প্রত্যেকটা মানুষের একটা লিমিটেশন থাকে, তাই আমি আমাতেই খুশি। তবে হ্যাঁ, আমি চাই আমার সঙ্গে যে মেয়েটির বিয়ে হবে তাকে আপনার মতো সুন্দরী না হলেও চলবে। তার মনটা যেন সুন্দর হয়, সে যেন আমাকে, আমার মানসিকতাকে বুঝতে পারে। কথাগুলো শেষ করে তার বইটা নিয়ে বলল, আপনার তো চা ঠান্ডা হয়ে গেল, খেয়ে নিন। আমি আমার কাপটা নিচে রেখে আন্টিকে দেখে আসি। সুব্রত চলে গেলে আমি ঠান্ডা চায়ের কাপটার দিকে তাকিয়ে তার বলে যাওয়া কথাগুলো বোঝার চেষ্টা করতে লাগলাম আর ভাবতে লাগলাম, এই ছেলেকে বশ করি কি করে। 5 মাস হতে চলল, আমি এখন সুব্রতর অনেক কাছের, তবে মনের কাছে না। যতই সে গ্রামের ছেলে হোক, তাকে পছন্দ করতে শুরু করেছি কারণ তার স্বচ্ছ মন আর সৎ মানসিকতার জন্য। সুব্রতই একদিন খাওয়ার টেবিলে বসে বলল, এত দিন কলকাতায় আছি, অথচ এখানকার বিখ্যাত জায়গাগুলো এখনও দেখা হলো না। মা তখন আমাকে দায়িত্ব দিলেন ছুটির দিনে ওকে নিয়ে বেরোতে। আমি রাজি হয়ে গেলাম, কারণ আমার ধারণা ছিল সুব্রত আমার সঙ্গে থাকতে থাকতে দুর্বল হয়ে পড়বে। কিন্তু কোথায় কি, সে দুর্বল না হলেও আমি আরও দুর্বল হয়ে পড়লাম। যতই তাকে তার ছুটির দিনগুলোতে সঙ্গে করে ভিক্টোরিয়া, মিলেনিয়াম, কালীঘাট, দক্ষিণেশ্বরে বেড়াতে নিয়ে গিয়ে আকার ইঙ্গিতে আমার মনের কথা বলার চেষ্টা করি না কেন, সে বলে আঙ্কেল আর আন্টি আমাকে বিশ্বাস করে তাদের বাড়িতে জায়গা দিয়েছেন। আমি আর যাই হোক না কেন সেই বিশ্বাসের অমর্যাদা করতে পারবো না। তাছাড়া আমি গ্রামের ছেলে, অত ঘোরপ্যাচ বুঝি না। আপনি শহরে থাকেন, তার উপর সুন্দরী, কত শত ভালো ভালো ছেলে আপনার জন্য অপেক্ষা করছে। সেখানে কেন আপনি আমার মতন একটা সাধারণ ছেলেকে আপনার বাবা মার কাছে খারাপ হতে বলছেন?
কথাটা বলে মা সুব্রতর জন্য চা না করে নিজের ঘরে চলে গেলেন। সুব্রত চলে যাবে কথাটা ভেবেই আমার বুকের মধ্যে কেমন যেন একটা কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, অথচ আমি জোরে কাঁদতে পারছি না। আমি জানি সুব্রতকে বলে কিছু হবে না, তাই আমি মায়ের সাথে কথা বলার জন্য মায়ের ঘরের দিকে পা বাড়ালাম। দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে পেলাম মা বাবার সাথে সুব্রতর বিষয় নিয়ে ফোনে কথা বলছেন। আমি সুব্রতকে পছন্দ করি, ভালোবাসি। কথাগুলো শুনে মা বললেন, কি মনে করেছিস আমি তোর হাবভাব দেখে বুঝিনি? আমি মা, সব বুঝি। যে ছেলেটাকে তুই প্রথম দিন থেকে অপছন্দ করতিস, তাকে যে তুই ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছিস সেটা আমি বুঝেছিলাম। এখন যে তুই তাকে ভালোবাসিস সেটা সুব্রতর প্রতি তোর ব্যবহার দেখলেই বোঝা যায়। বলে মা কিছু সময় চুপ করে থেকে আবার বললেন, সুব্রত কি তোকে পছন্দ করে? বললাম, হয়তো করে, কিন্তু আমি তাকে ভালোবাসি সেটা দেখাবো বা বোঝাবো কি করে? তুমি জানো না, যখনই আমি ওর সামনে যাই ও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। জ্ঞানের সাগর হয়েও এটা বোঝে না আমি তাকে কতটা ভালোবাসি। ওর কথাবার্তা শুনে আমার যা মনে হয়েছে, ও বাবা আর তোমার আশ্রয় থাকে বলে আমার সঙ্গে এরকম আচরণ করে। ও ভাবে আমার সাথে কোনোভাবে জড়িয়ে পড়লে তোমাদের বিশ্বাস ভঙ্গ করা হবে, আর ঠিক সেই কারণেই ও আমাকে অ্যাভয়েড করে, আমার দিকে তাকায় না পর্যন্ত। অথচ ওকে আমি কি করে বোঝাবো ওর সঙ্গ আমাকে আনন্দ দেয়, মনটা খুশিতে ভরে থাকে। যখন সে চোখের আড়াল হয় কোনো কিছুই ভালো লাগে না। চোখ দুটো তার অপেক্ষায় থাকে কখন সে ফিরবে। এমনকি তোমাকে বলতে আমার দ্বিধা নেই, ও যখন ছাদে ঘুরে ঘুরে পড়ে, আবৃত্তি করে, তখন আমি ছাদের দরজার আড়ালে দাঁড়িয়ে থেকে দেখি।
বলে মাকে জড়িয়ে ধরে বললাম, মা তুমি যেভাবেই হোক সুব্রতকে আটকাও, ও আমার অভ্যেস হয়ে গেছে, ওকে একদিন না দেখে আমি থাকতে পারবো না। সে যেন এই বাড়ি ছেড়ে আমাকে ছেড়ে কোথাও না যায়। মা বললেন, তুই তো দেখছি সুব্রতর প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছিস, ছাড় আমায়। বলে মা আমার মুখটা ধরে বললেন, তোর হাবভাব থেকে আমার সন্দেহ হয়েছিল, তাই তো তোর বাবাকে সব বলেছিলাম। তোর বাবা বলেছেন সুব্রতর বাবা মার সাথে কথা বলবে। বলে মা বললেন, এক ছেলে চাকরি সূত্রে দূরে চলে গেল, আর এক ছেলেকে তো কাছে পেয়েছি, আমি তাকে কোথাও যেতে দেব না। তবে তোকে কথা দিতে হবে, তুই ওই অত ভালো ছেলেটাকে কখনো কষ্ট দিবি না। ঠিক আছে বলে মায়ের গালে আদর করে বললাম, কথা দিলাম। কলমে সুপ্রিয় ভট্টাচার্য আর কণ্ঠে সঞ্চারী রায়, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার।